জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শনিদেব। আজ শনিবার। তো বন্ধুরা, আজকে আমি একটা খুব সুন্দর খবর আপনাদের জন্য, কিন্তু বলবো না, সারপ্রাইজ। শুধু এটুকুই বলি, যা করেছেন আপনারা করেছেন, ধন্যবাদ আপনাদের, আমার কিছু নয়। আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ। সবাই ভালো থাকুন, ঈশ্বর সবাইকে মঙ্গল করুক। আর আমি চাই সবার চোখ খুলে যাক, সবাই নিজে নিজেকে চিনুক, এটুকুই আমার কামনা। সবাইকে বড়দের প্রণাম, ছোটদের স্নেহাশিস, ভালোবাসা ও আশীর্বাদ, সমবয়সীদের welcome জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজকে একটু শনিবার তো, আজকে এই ভিডিওটা একটু বাড়বাড়ন্তই হবে। যাই হোক, আপনারা দেখুন। একই কথা শুনতে শুনতে না দুনিয়া পাগল হয়ে যাচ্ছে। আর সেটা এক দিক দিয়ে হলে হয়, একটা ইউটিউবকে চারিদিক দিয়ে ঘিরে ফেলেছে বিভিন্ন নামে। ধরুন আমি একজন, আর আমার নাম চারিদিক দিয়ে আলাদা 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 নামে পরিচিত, ঠিক আছে? একদিন এমন না হয় যে এই একটা নামের স্মৃতি রইল না। কার উদ্দেশ্যে বলছি আপনারা বুঝতে পারছেন তো? আজকে আর নাম ধরব না, বিনা নামে, ইশারায় কাফি। তো তিনি চারিদিক দিয়ে ঘুরে ছড়িয়ে পড়েছে বিশ্ব ব্রহ্মাণ্ডে, সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। আপনারা দেখুন। আর একটা জিনিস সব সময় দেখছি, মানে অপরকে একটা তুলনামূলক কথা, অমুক এইটা করছে, সেটা চোখে দেখতে পাচ্ছ না, এইটা বলল, চোখে দেখতে পাচ্ছ না। তো বলি, সবই দেখতে পাচ্ছি, সব দেখতে পাচ্ছি, দোষ গুণ সব বোঝার ক্ষমতাও আছে। বলবেটা কে? বেড়ালের গলায় ঘন্টাটা বাঁধবেটা কে? হ্যাঁ, বেড়ালের গলায় ঘন্টা বাঁধার তো কেউ নেই, সব দেখতে পাচ্ছি। তো যে আমি চোর, আমি অপরকে বলছি ও চুরি করে, ওকে ধরো না কেন, কিন্তু আমি 7 বার চুরি করে জেল খেটে এসেছি। তো আমি নিজের দিকে ফিরে দেখলাম না যে আমি চোর, আমি ওই চোরকে ধরাতে যাচ্ছি। আমি কি সাধু হয়ে গেছি? আদৌ কি আমি সাধু হয়ে গেছি? হইনি তো। তাহলে আমাকে কে অধিকার দিল ওই চোরকে ধরিয়ে দেওয়ার? ওই চোরকে ধরিয়ে দেওয়ার কে অধিকার দিল আমাকে? কেউ না, তাই না? তো বারবার একজনের উপর আঙুল তুলে, একজনকেই আঙুল তুলে দোষারোপ করা, এটা হচ্ছে সবথেকে খতরনাক। কেননা একই কথা একজনের পরে বারবার থ্রু করতে লাগলে কেউ সবল না মারুক, ফোঁস তো করবেই। আর যদি কেউ ফোঁস করছে তো তার অশেষ গালাগালি শুনতে হচ্ছে, তাকে গালাগালি শুনতে হচ্ছে, তার মানে পূর্বপুরুষ শুদ্ধ। তো সবাই খালি শুনবে, এখানে কেউ কিছু বলবে না, তা তো কোনো দিন হয়নি। সবার সঙ্গেই তো মন মুখ সব কিছু ব্রেইন দৃষ্টি সব দিয়ে ঈশ্বর পাঠিয়ে দিয়েছেন, তাহলে এখানে বলা হবে না কেন? সবার বলার অধিকার আছে, সবাই বলবে। ভালো লাগলে লাগবে লাগবে, না লাগবে না লাগবে, তাতে কার কি যায় আসে? একজনকে সবার কিন্তু ভালো লাগে না, একটা মানুষকে সবার ভালো লাগে না। কেউ কেউ ভালো লাগে সে তার সাপোর্ট করবে, আবার অন্য কেউ কেউ অন্যের ভালো লাগে তাকে সাপোর্ট করবে। এবার মিলিয়ে দেখতে হবে যে এর ভিতরে কার দিকে ভারী বেশি। যেদিকে পাল্লা ভারী জানবে জয় তার নিশ্চিত, পাল্লা যেদিকে ভারী হবে জয় তার নিশ্চিত। ওই দুই একজনকে সাজিয়ে গুছিয়ে রিহার্সেল দিয়ে স্টেজে দাঁড় করিয়ে ওতে চলে না ক্ষণিকের জন্য, তারপরে সব শেষ। লোকের বিনাশ চাইতে নেই, বিনাশ নিজের হয়।
অভিশাপ তখনই দেওয়া যায় যদি সেটা কাজে লাগানোর মতন হয়। আমার ইউটিউবে কমেন্ট করবে বা কাউকে কমেন্ট করবে, সেই কমেন্ট যে যেমন পারে সে তেমন করবে, ভালোও করতে পারে, খারাপও করতে পারে। এবার খারাপ যে করবে তাকে অভিশাপ দেওয়া, এটা কি ঠিক? সে তো কমেন্ট করবেই, তাকে বোঝাতে হবে, বলতে হবে। আমি বলি, আমি প্রতিটা ভিডিওয় আমাকে যখন কেউ খারাপ কমেন্ট করে তাকে আমি বলি যে এই কমেন্টটা করেছো, তুমি কি দেখেছো এই জিনিসটা, ঘুরে আগে দেখো। সে কিন্তু আর দ্বিতীয়বার যখন সে বুঝতে পারে তখন কিন্তু সে আর আমার কমেন্টে এসে ওই রকম খারাপ কমেন্ট কেউ করে না। কেউ পাঠায় যে যাও কমেন্ট করে আসো, তবেই তো সে আসে ওই ধরনের কমেন্ট করতে। অর্থাৎ সে তার প্রকৃতির লোক, তাই সে ওই ধরনের কমেন্ট করতে আসে। তাই বলছি, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। বুঝেছ? একটা জিনিস ছড়িয়ে নিলে না গোটাতে দেরি হয়, আর হাতের মুঠোয় যদি অল্প থাকে না, সেটাকে নিয়ে নিজেরটা নিজে নিয়ে চলে যাওয়া যায়। তো লোভ এমন একটা জিনিস, লোভে পাপ, পাপে মৃত্যু, এটা বচন কথায় বলে। তো লোভ মানুষের ভিতরে এত লোভ লালসা, যারা আধ্যাত্মিক লাইনে গেছে, ঈশ্বরের উপাসক, তাদের ভিতর হওয়ার কথা নয়। কিন্তু আমি এই ইউটিউবের মাধ্যমে দেখছি যে বেশিরভাগ নয়, কিছু কিছু, বেশিরভাগ নয়, কিছু কিছু মানুষ সে সেবিকার নামে ভণ্ডামি করে এমন এমন করছে, বড় হওয়ার জন্যে লোভে আর অপরের প্রতি হিংসায় জ্বলে পুড়ে খার হয়ে যাচ্ছে। এই খারটা একসময় নিজের দিকে ঘুরে না আসে, সাবধান হওয়া ভালো। বন্ধুরা, আজকে আপনাদের রাতের বেলা একটা ভিডিও দেব, দারুণ ভিডিও, অপেক্ষা করুন। এখন এখানেই শেষ করছি। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় শনিদেব। হে শনিদেব, তুমি তো ন্যায়ের দেবতা, এই দুনিয়ায় থেকে দূষণ মুক্ত করো। এ একটা ভাইরাস হয়ে দাঁড়িয়েছে। এ একে অপরের প্রতি হিংসা, অহংকার, লড়াই, এগুলো হচ্ছে একটা ভাইরাস, করোনার থেকেও খতরনাক ভাইরাস এটা। রক্ষা করো এর থেকে, শত্রু দমন করো, বিনাশ করো তুমি। হে কল্কিদেব, আপনার জন্ম নেওয়ার যে সময় হয়ে গেছে, বিনাশের পালা যে শুরু করতে হবে আপনাকে, চলে আসুন না। জয় শিব শম্ভু।